নমস্কার বন্ধুরা, স্বপ্ন দেখা সকলের অধিকার। স্বপ্ন আমরা অনেকেই দেখি, অনেকে স্বপ্নকে পূরণ করতে পারি, অনেকে আবার পারি না, কিন্তু স্বপ্ন দেখার অধিকার সকলের রয়েছে। আমি সবসময় সবাইকে এনকারেজ করি যে হ্যাঁ, তোমরা স্বপ্ন দেখো, কারণ আমিও স্বপ্ন দেখতে ভালোবাসি এবং সেই স্বপ্ন পূরণের জন্য কর্ম তোমাকেই করতে হবে। দেখো, অনেকে আছে যারা তোমাকে পেছনে টানার চেষ্টা করবে, তোমাকে চাইবে যে তুমি তাদের সফল না হও, কারণ তারাও কোনো না কোনোভাবে লাইফে কিছু পায়নি। যারা এই কাজগুলো করে তাদের মনের মধ্যে সবসময় এইটাই ঘোরাফেরা করে, আমি তো হতে পারিনি, তাহলেও কেন হবে। কিন্তু একবারে স্বার্থপরতার যুগ থেকে, স্বার্থপরতার পৃথিবী থেকে বেরিয়ে একটু খোলা মনে বিচার করে দেখবে, স্বপ্ন দেখার সকলের অধিকার। স্বপ্ন দেখার মতো সুন্দর আর কিচ্ছু নেই। স্বপ্ন যে কতটা সুন্দর হতে পারে এবং সেই স্বপ্নকে যখন তুমি পূরণের জন্য কাজ করবে, নিজের পরিশ্রমটাকে কাজে লাগাবে, তখন সেই স্বপ্নটা ধীরে ধীরে পূরণ হয়, অবশ্যই হয়। দেখো, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তুমি যদি এমন একটা স্বপ্ন দেখো, হ্যাঁ অবশ্যই সেটা তোমার কাজের সাথে রিলেটেড হতে হবে। তুমি এমন কিছু অলীক কল্পনা করো না, আকাশ কুসুম কল্পনা করো না, যেমন চাঁদ তারা পাড়ার মতন কল্পনা, এইগুলো তো কোনো মতেই সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, তুমি হয়তো তোমার কাজের সঙ্গে জড়িত এমন একটা স্বপ্ন দেখছো এবং যার জন্য তুমি কর্ম করছো এবং তোমার বিশ্বাস তুমি সেটা করতে অবশ্যই পারবে, কারণ সেটাতে তুমি তোমার এফার্টসটা দিচ্ছ। তাই যতই মানুষের নেগেটিভিটি থাকুক, নেগেটিভ কমেন্টস থাকুক, তোমাকে তারা ডিমোটিভেট করুক, তুমি আখিরে জয়ী হচ্ছই, কারণ তোমার কর্ম তোমাকে সাথ দিচ্ছে এবং তোমার বিশ্বাস তোমার সেই স্বপ্নটাকে পূরণ করছে। তাই স্বপ্ন দেখো বন্ধুরা, এবং সেই স্বপ্নকে পূরণের জন্য হার্ডওয়ার্ক চালিয়ে যাও।